নপাড়ার ব্যাংকে আমায় যেতে হলো বিশেষ একটা কারণ, আর হেঁটে হেঁটেই যেতে হলো। সাইকেলটা নিয়ে গেছে, তাই অগত্যা হেঁটেই যেতে হচ্ছে। আর অনেকটা দূর নপাড়ার ব্যাংকটা। আর ব্যাংকে এসেছি, লাইনে দাঁড়িয়ে আছি। লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পেলাম একটা ভদ্রলোক গরুকে স্নান করাচ্ছে। গরুকে স্নান করাতে করাতে গরুর পিছনের যে লেজটা আছে সেই লেজটা দিয়ে অনেকেই ঝাপট মারছে। আর যারা যাচ্ছে রাস্তা দিয়ে তাদের কিন্তু বিরক্ত হচ্ছে, কেননা গরুর ঝাপটের যে গন্ধ বিচ্ছিরি একটা, সেই গন্ধটা খুবই খারাপ। আমার লাইন এলো, তারপর আমি টাকা তুলে নিয়ে আবার জঙ্গলের রাস্তা দিয়ে বেরিয়ে পড়লাম। যাওয়ার পথে বাচ্চা একটা ছেলে আমায় দেখতে পাচ্ছে আর বাড়িতে ঢুকে পাচ্ছে মুচকি মুচকি হেসে, আর আমারও একটু ভালো লাগলো, তাই একটু ক্যাপচার করলাম। আবার জঙ্গলের পথে বেরিয়ে পড়লাম। আর জঙ্গল যেতে যেতে মানে বুকের ভেতর একটু ধড়াস ধড়াসও করছে, কিছু তো করার নেই, আমাকে যেতেই হবে এই রাস্তায়। আর ঘুরে যেতে হলে অনেকটা রাস্তা, ছাতা নিয়ে আসিনি, অল্প অল্প হালকা হালকা রোদ্দুর বেরিয়েছে, যেহেতু বেরোলেও আমার রোদ্দুর লাগবে, তাই এই ছাওয়ার রাস্তা দিয়েই যেতে হলো। আর এই জায়গাটা একটা শ্মশান আছে, শ্মশানের মধ্যে ভূতের উপদ্রব আছে, আর ভূতের উপদ্রব আছে, তাই আমি একটু খড়খড় আওয়াজ হচ্ছে, একটু দাঁড়িয়ে পড়লাম, কিন্তু কিছু দেখতে পেলাম না।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি সকলে তোমরা ভালো আছো, আর আমিও ভালো আছি, আমার পরিবারও ভালো আছে। তো আমি গিয়েছিলাম নপাড়া ব্যাংকে, আর হেঁটে গিয়েছিলাম, কেননা হেঁটে যাওয়ার কারণ হচ্ছে সাইকেলটা তো উমেশের বাপির খারাপ হয়ে গেছে, সেই জন্য দোকানে দিয়েছে, আর আমার সাইকেলটা নিয়ে নিয়ে কাজে যাচ্ছে। আর আমার তো আর কিছু কারণে আবার গাড়িটাও খারাপ হয়ে গেছে, গাড়ির স্টার্ট দিতে গিয়ে বাবুর যেটা স্টার্ট দেয় না, বাবু সেটা ভেঙে ফেলেছে, সেই জন্য অগত্যা আমার কিছু করার নেই। এবার যেটা কাজ সেটা তো করতেই হবে, যেতেই হবে যেখানে যাওয়ার। তো কী করব, তাই হেঁটে হেঁটেই এলাম। তো রাস্তা, এই হাঁটা রাস্তায় কত কিছু হচ্ছে সেটাই দেখাবো, চোখে যেটা পড়বে সামনে সেটাই দেখাবো। আর কীরকম জঙ্গল দেখেছো তো, একটা জনমানুষই নেই, এর মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছি। আমার তো ভয় লাগছে, একটু ভয়। যাওয়ার সময় ওখানে গাছ কাটছে, শোঁ শোঁ আওয়াজ হচ্ছে, ওখানটায় বিশেষ করে বেশি ভয় লাগছিল। ওখানে মা, এখানে কেউ নেই, এখানটায় একটা আলাদা রকম, আবার ওখানটায় সবাই আছে, কিন্তু ভয় লাগছে ওখানটায় বেশি।
দু সাইডে পাতায় ভর্তি, মানে শুকনো পাতা, আর মধ্যিখান দিয়ে রাস্তা হয়ে গেছে। আবার এক একটা জায়গায় জঙ্গল, দু সাইডে মধ্যিখান দিয়ে রাস্তা হয়ে গেছে। তবে রোদ্দুর কম ছিল বটে, সেদিন রোদ্দুরটা কম বেরিয়েছিল আর কি। আর তাও এখান দিয়ে গেলে রোদ্দুর গায়ে লাগতোই না, এতই গাছপালা। তো সামনেই গাছ কাটছে। তো গাছ কাটছে, আমি ভিডিও করছি, ছুটে এসেছে ওরা, তুমি ভিডিও করছো কেন? না, আমি বললাম দেখতে ভালো লাগছে, আমার চ্যানেল আছে, চ্যানেলে একটু ছাড়বো, তাই ওরা আবার একটু খুশি হয়ে চলে গেল। যাই হোক, এরকম ধারা পথে অনেক ঘটনাই ঘটে। মোকামপীঠতলায় এই ভদ্রলোক মাথায় হাত বুলোচ্ছে, একটু শান্তির জন্য ঠাকুরের কাছে এসেছে। বেশ খানিকটা গিয়ে আরও সামনে এক ভদ্রলোক আর এক ভদ্র মহিলা গাছ থেকে আম পাড়ছে, মানে ওরা বাগান কেনে সেই। আর আম পেড়ে নাবানোর কীরকম ধারা পদ্ধতি দেখো, ঝুড়ি করে নাবিয়ে নিল দড়ি ধরে, এবার ব্যাগে তুলে রাখবে। আর এই ছোট ছোট আমগুলো বাজারে বিক্রি হবে।
আর পারবে? এ বাবু, বাবু।
বাড়ির ভিতর দিকে গেটে ঘ্যাসবলটা দিয়ে দিতে বলেছিলাম, কারণ আমি তো কিছু কাজ করে গেছি আর কিছু কাজ করে যাইনি। আর যেমন এই ঠাকুর পুজোর বাসনগুলো মেজে ধুয়ে এখানে উপর করে রেখে গেছি, বাড়িতে তো অনেকেই আসে, তো বলা তো যায় না কি, তাই। আরও বেশ কিছু কাজ ছিল, যেমন ঘর মোছা, সেগুলো সেরে বা ঠাকুরের বাসনগুলো তুলে রাখি আমি এই গামলাটাতে। কিছু কিছু ঠাকুরের বাসন দেখাই তোমাদের। poncho Pradeep, কর্পূরদানি, হাতা, খুন্তি আর কাঁসর বাজানোর ঘণ্টা, তারপরে এই কড়া, জলশঙ্খ, ঘণ্টা, কোষাকুষি, তাম্রকুণ্ড, সরা, ধুনুচি আর কিছু ছোট রেকাবি, ছোট্ট একটা চামচ ঘি তোলা, প্রদীপ আর আমের সর, আর ছোট্ট এগুলো বাটি, আর কয়েকটা রেকাবি আছে, কয়েকটা না বেশ কিছু রেকাবি আছে, সেই রেকাবিগুলোই গুছিয়ে রাখছি।
এই সব ঠাকুরের বাসনগুলো আমি যখন পুজো হয় বার করি, আবার মেজে ধুয়ে ওই গামলাটার মানে কৌটোটার ভেতরে রেখে দিয়ে আবার এঁটে দিই, যখন পুজো হয় বার করি। আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা কেমন হয়েছে জানিও। Tata, bye bye.